মেঘ উড়ে যাই, মেঘের সাথে আমিও যেতে চাই। ও মেঘ, কোথা যাবি রে তুই, বল না আমায় ভাই। মেঘ বলল, যাব আমি তেপান্তরের মাঠে, যেথায় হাজার পাখি ডাকে, অলস সময় কাটে। রংধনুতে আকাশ ছাওয়া, চাঁদ তারারা খেলে, নদীর ধারে বাজায় বাঁশি শ্যামল রাখাল ছেলে। তার সাথে মোর ভাব হয়েছে, তোমার সাথেও হবে, জলদি চলো তার সাথে ভাই সুখের কথা কবে। মেঘের কথাই বুকের মাঝে অচিন সুরে টানে, দূর পাহাড়ে পাখির কূজন বাজে আমার কানে। কেমনে যাব ও মেঘ বলো, বন্দি আমি আজ, ঘানির জীবন বাতিল সমাজ দিচ্ছে ঘাড়ে কাজ। হাজার কাজে ক্লান্ত আমি, ইচ্ছে তবু ভাই এসব ছেড়ে পাখা মেলে তোমার সাথে যাই। মেঘ বলল, ছাড় না ওসব, চল বেরিয়ে পড়ি। পাপের শহর পেরিয়ে মোরা সহজ জীবন গড়ি। যেথায় রবে ছোট্ট কুটির, তালপাতাতে ছাওয়া, উদাস দুপুর প্রাণ ভরে ভাই ভাটিওয়ালি গাওয়া। গামছা পরে নদীর জলে ডুব সাঁতারে পাড়ি, আয় চলে আয় পণ করে নে, ফিরবি না আর বাড়ি। ও সাদা মেঘ ডাকিস না আর, হাত পা আমার বাঁধা, কেমনে যাব নগর জীবন একটি গোলক ধাঁধা। দাসের মতো জীবন কাটাই, মুক্তি আমার নাই, আজ ছেড়ে যাও মুক্তি পেলে সেথায় যেতে চাই।